কমরেড সীতারাম ইয়েচুরির জীবনাবসান, পঁচিশ দিনের লড়াই শেষ। বুদ্ধদেব ভট্টাচার্যের পর সীতারাম। প্রয়াত বর্ষীয়ান CPIM নেতা, দলের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বয়স হয়েছিল বাহাত্তর বছর। গত কয়েকদিন ধরে দিল্লির AIIMS হাসপাতালে লাইফ সাপোর্ট সিস্টেমে ছিলেন তিনি। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন CPIM-এর সাধারণ সম্পাদক। চলতি বছর উনিশে অগস্ট শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। তারপর থেকেই আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তার চিকিৎসার জন্য একটি মেডিকেল টিম গঠন করা হয়, কিন্তু ক্রমশই অবস্থার অবনতি হচ্ছিল। রেসপিরেটরি সাপোর্টে রাখা হয় পলিটব্যুরোর এই নেতাকে। বৃহস্পতিবার চিকিৎসকদের প্রচেষ্টা ব্যর্থ করে প্রয়াত হন সীতারাম ইয়েচুরি। ইয়েচুরির সঙ্গে বাংলার সম্পর্ক নিবিড়। দু হাজার পাঁচ সালে এই রাজ্য থেকেই রাজ্যসভার সদস্য নির্বাচিত হন। দু হাজার সতেরো সাল পর্যন্ত সাংসদ ছিলেন CPIM-এর সাধারণ সম্পাদক।
তিনি।
প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে CPIM-এর পলিটব্যুরোর সদস্য ছিলেন সীতারাম ইয়েচুরি। গত আটই আগস্ট প্রয়াত হন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় ছানি অপারেশন হওয়ায় তিনি বুদ্ধদেবের অন্তিম যাত্রায় যোগ দিতে পারেননি। তাঁর স্মরণসভার সময়ও তিনি শ্বাসকষ্টের সমস্যার কারণে হাসপাতালে ভর্তি ছিলেন। যদিও হাসপাতাল থেকেই তিনি বুদ্ধদেবের স্মৃতিচারণায় বিশেষ ভিডিও বার্তা পাঠিয়েছিলেন। হাসপাতালে থাকাকালীনই পেয়েছিলেন বাংলার আরজিকর হাসপাতালের ধর্ষণ ও খুনের ঘটনার খবর। অপরাধীদের উপযুক্ত শাস্তির দাবিতে সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেন তিনি। সীতারাম ইয়েচুরির প্রয়াণে শোক প্রকাশ করেছেন রাহুল গান্ধী। তিনি সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, সীতারাম ইয়েচুরি আমার বন্ধু ছিলেন। উনি দেশের জন্য গভীরভাবে ভাবতেন। আমাদের মধ্যে দীর্ঘক্ষণ ধরে যে আলোচনা চলত সেগুলি খুব মিস করব। তার পরিবার, পরিজন, বন্ধু এবং অনুগামীদের প্রতি গভীর সমবেদনা রইল। শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি লেখেন, সীতারাম ইয়েচুরির মৃত্যু সংবাদে আমি অত্যন্ত দুঃখিত। তার প্রয়াণে ভারতীয় রাজনীতিতে বড় ক্ষতি। তার পরিবার, পরিজন এবং সহযোদ্ধাদের প্রতি আমার সমবেদনা। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, বর্ষিয়ান CPIM নেতা সীতারাম ইয়েচুরির প্রয়াণে দুঃখিত। যদিও আমাদের মধ্যে আদর্শগত পার্থক্য ছিল, তবে নানা বৈঠকে তার সাহচর্য পেয়েছি। তার সরল জীবনযাত্রা, সংসদ বিষয়ক জ্ঞান প্রশংসনীয়।